আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের আমি শিখাবো ফুলের নাম, পাখির নাম, ফলের নাম, পশুর নাম আর সবজির নাম। তো চলো আমরা শিখে নেই। শাপলা, শাপলা। গোলাপ, এটা হচ্ছে গোলাপ। সূর্যমুখী, সূর্যমুখী। গাধা, গাধা। জবা, জবা। বেলি, বেলি। এবার শিখব ফলের নাম। আম, আম। আপেল, আপেল। কাঁঠাল, কাঁঠাল। কমলা, কমলা। কলা, কলা। তরমুজ, তরমুজ। এবার শিখব পাখির নাম। দোয়েল, দোয়েল। চড়ুই, চড়ুই। টিয়া, টিয়া। ময়না, ময়না। ঈগল, ঈগল। কাক, কাক। এবার শিখব পশুর নাম। গরু, এটা গরু। ঘোড়া, ঘোড়া, ঘোড়া। বিড়াল, বিড়াল। খরগোশ, খরগোশ। বাঘ, সিংহ, সিংহ। এবার শিখব মাছের নাম। ইলিশ, ইলিশ। রুই, রুই। চিতল, চিতল। কই, কই। বোয়াল, বোয়াল। শিং, শিং। এবার শিখব সবজির নাম। আলু, আলু। পটল, পটল। বেগুন, বেগুন। ঝিঙে, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। টমেটো। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম ফুলের নাম, ফলের নাম, পাখির নাম, পশুর নাম, মাছের নাম, সবজির নাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবে। ধন্যবাদ সবাইকে।